হরে কৃষ্ণ। আমি অলোক, মহাভারত নিয়ে বসেছি। তো এটা আমিও এই প্রথম পড়ছি, আপনাদেরও শ্রবণ করানোর চেষ্টা করছি। হয়তো আমার ভাষা বা উচ্চারণে ভুল হতে পারে। তবে আমার একটা পেজ আছে ফেসবুকে, সেটা হচ্ছে শ্রী শ্রী স্বরূপানন্দ চাঁদ বৈরাগ্য। তো চাঁদ ওখানে দেওয়া নেই, শ্রী শ্রী স্বরূপানন্দ বৈরাগ্য, আমার চৈতন্য গুরু উনি। তো ওনার নামে আমার একটা পেজ চলে, ওখানে আমি এগুলো লিখেও পোস্ট করছি। আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন, সেখানে পড়তেও পারেন। আর এটা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো ওটা কোনো সাবস্ক্রাইব হয় না। তো যাই হোক, নেটটা থাকে, তো আমি পড়ছি সেটাই এখানে আপলোড করছি। আপনারা যদি শুনে ভালো লাগে শুনলেন, অন্য কেউ শোনালেন। আর যদি সত্যি ভালো লাগে আমার জন্য একটু আশীর্বাদ করলেন, এটুকুই, অন্য কিছু কোনো আশাও নেই। তো আসুন দেখি কি বলছে। তো মহাভারত ভারতের আদি পর্ব থেকে শ্লোক সংখ্যা নির্ণয় হচ্ছে। তো দ্বিতীয় অধ্যায় চলছে আদি পর্বের। এখানে ছোট ছোট কিছু পর্ব আছে, যেমন স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, আশ্রমবাসিক পর্ব, অশ্বমেধ পর্ব, মৌসল পর্ব। তো এগুলো আমি একসঙ্গেই করছি। এগুলো খুব ছোট ছোট, একদমই ছোট ছোট। তো সেই কারণের জন্য এখানে এই আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা পর্বটা এটা একসঙ্গে করছি। স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধ পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, এগুলো। তো আসুন দেখি কি বলছে। স্ত্রী পর্ব শ্লোক সংখ্যা। এক্ষণে করু করুণ রসোদ্যোগ স্ত্রী পর্বের বিষয় কথিত হইতেছে। এই পর্বে পুত্র শোকার্ত প্রজ্ঞাচক্ষু রাজা ধৃষ্ট ধৃতরাষ্ট্র ভীমসেনকে সংহার করিতে সংকল্প করিয়া লৌহময়ী ভীম প্রতিমূর্তি ভগ্ন করেন। বিদুর মোক্ষোপদেশ হেতুবাদ দ্বারা পুত্র শোকাভিসন্তপ্ত রাজা ধৃতরাষ্ট্রের সাংসারিক মোহ নিবারণ ও তাহাকে আশ্বাস প্রদান করেন। শোকার্ত ধৃতরাষ্ট্র অন্তঃপুর মহিলাগণের সহিত রণস্থল দর্শনে গমন করেন। অতঃপর বীর বনিতাগণের করুণ স্বরে রোদন এবং গান্ধারী ও ধৃতরাষ্ট্রের ক্রোধ ও মোহ।
তৎপর ক্ষত্রিয় পত্নীগণ সমরে পরাঙ্মুখ নিহত পিতা ভ্রাতা ও পুত্রগণকে দেখিলেন। কৃষ্ণ পুত্র পৌত্র শোকাকুলা গান্ধারীর ক্রোধোপশমন করেন। সর্বধর্মজ্ঞ শ্রেষ্ঠ মহাপ্রাজ্ঞ রাজা যুধিষ্ঠির শাস্ত্র অনুসারে নৃপতিগণের শরীর দাহ করাইলেন। ভূপতিগণের উদক্রিয়া আরব্ধ হইলে কুন্তী কর্ণের আপনার গূঢ়োৎপন্ন পুত্র বলিয়া স্বীকার ও প্রকাশ করেন। মহর্ষি বেদব্যাস এই একাদশ পর্ব রচনা করিয়াছেন। এই পর্ব শ্রবণ কিংবা পাঠ করিলে হৃদয় সহৃদয় জনের হৃদয় শোকাকুল ও নয়ন অশ্রুজলে পরিপূর্ণ হয়। এই পর্বে বেদব্যাস সপ্তবিংশতি অধ্যায় ও সপ্তশত সপ্তসপ্ততি শ্লোকের সংখ্যা করিয়া গিয়াছেন। এরপরে হচ্ছে শান্তি পর্ব। তো শান্তি পর্বের শ্লোক সংখ্যা। অতঃপর ধীশক্তি বর্ধক শান্তি পর্বের কথা লিখিত হইতেছে। এই পর্বে মহারাজ যুধিষ্ঠিরের পিতৃগণ, ভ্রাতৃগণ, পুত্র সম্বন্ধী ও মাতুলগণকে বধ করাইয়া সাতিশয় নির্বিঘ্ন হইলেন। শরশয্যাশায়ী ভীষ্মদেব রাজা যুধিষ্ঠিরকে রাজধর্ম উপদেশ প্রদান করেন। ওই সকল ধর্ম সাম্যক জ্ঞান জ্ঞানলাভেচ্ছু ব্যক্তিদিগের অবশ্য জ্ঞাতব্য। ওই সমস্ত ধর্মের যথার্থ জ্ঞান দ্বারা লোকে সর্বজ্ঞতা লাভ করে। ইহাতে বিচিত্র মোক্ষ ধর্মের কথা সবিস্তরে কথিত আছে। মহাভারতের দ্বাদশ পর্ব নির্দিষ্ট হইল। হে তপোধনগণ, এই শান্তি পর্বে মহামুনি বেদব্যাস তিন ত্রিশত ঊনচত্বরিংশৎ অধ্যায় ও চতুর্দশ সহস্র সপ্তশত সপ্ত শ্লোক রচনা করিয়াছেন। এরপরে হচ্ছে অনুশাসন পর্ব। অনুশাসন পর্বের শ্লোক সংখ্যা। ইহার পর অত্যুৎকৃষ্ট অনুশাসন পর্ব। এই পর্বে ধর্মরাজ যুধিষ্ঠির ভগীরথী পুত্র ভীষ্মদেবের নিকট ধর্ম নিশ্চয় শ্রবণ করিয়া বিগতশোক ও স্থিরচিত্ত হইলেন। এই পর্বে সমার্থ ধর্মার্থ সম্বন্ধ ব্যবহার সমুদয় কথা, বিবিধ দানের বিবিধ প্রকার ফল নির্দেশ, সৎপাত্র ও অসৎপাত্রের বিশেষ বিবেচনা, দান বিধান কথন, আচার বিনির্ণয়, সত্যের স্বরূপ কথন, গোগণের ও ব্রাহ্মণগণের মাহাত্ম্য কীর্তন, দেশকাল অনুযায়ী ধর্ম রহস্য কথন ও ভীষ্মের অমরলোক সম্প্রাপ্তি কীর্তিত আছে। ধর্ম নির্ণায়ক নানা বৃত্তান্ত সংকলিত অনুশাসনাভিধান মহাভারতের ত্রয়োদশ পর্ব নির্দিষ্ট হইল। এই অনুশাসন পর্বে মুনিসত্তম পরাশরাত্মজ একশত ষট ষট চত্বরিংশৎ অধ্যায় ও অষ্টসহস্র শ্লোক নির্ণয় করিয়াছেন। এরপরে হচ্ছে অশ্বমেধ পর্ব। অশ্বমেধ পর্ব শ্লোক সংখ্যা। অতঃপর অশ্বমেধিক নামক চতুর্দশ পর্বের বিষয় কথিত হইতেছে। এই পর্বে সংবর্তমুনি ও মরুত্ত রাজার আখ্যান, যুধিষ্ঠিরের হিমালয় স্থিত সুবর্ণ স্তূপ সম্প্রাপ্তি ও পরীক্ষিতের জন্মবৃত্তান্ত বর্ণিত আছে। পরীক্ষিত অশ্বত্থামার অস্ত্রানলে দগ্ধ হইয়াছিলেন, কৃষ্ণ তাহাকে জীবিত প্রদান করেন। অত্যৎকৃষ্ট যজ্ঞ তুরঙ্গ রক্ষার্থ পশ্চাৎগামী অর্জুনের নানা দেশে ক্রোধনরাজ পুত্রগণের সহিত সংগ্রাম, চিত্রাঙ্গদার গর্ভে সমুদ্ভূত সসুত বব্রুবাহনের সহিত যুদ্ধে ধনঞ্জয়ের জীবন সংশয়। মহান অশ্বমেধ যজ্ঞের সমাপ্তির পর নকুলের বৃত্তান্ত। এই পরম অদ্ভুত অশ্বমেধিক পর্বের বিষয় কথিত হইল। এই পর্বে অশেষ তত্ত্ববিদ ভগবান পরাশর শুন ত্রাধিক শত অধ্যায় ও তিন সহস্র তিনশত বিংশতি শ্লোকের সংখ্যা করিয়াছেন। এরপরে হচ্ছে আশ্রমবাসিক পর্ব। আশ্রমবাসিক পর্ব শ্লোক সংখ্যা। অনন্তর আশ্রম বাসাক্ষ পঞ্চদশ পর্ব। এই পর্বে রাজা ধৃতরাষ্ট্র রাজ্য ত্যাগ করিয়া গান্ধারী ও বিদুরের সহিত অরণ্যানি প্রবেশ করিলেন। গুরু শুশ্রূষায় একান্ত অনুরক্তা সাধ্বী কুন্তীও ধৃতরাষ্ট্রকে বনে গমন করিতে দেখিয়া পুত্ররাজ্য পরিত্যাগ করত তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিলেন। রাজা ধৃতরাষ্ট্র সমরে নিহত লোকান্তর্গত পুত্র পৌত্র এবং অন্যান্য ক্ষত্রিয় বীরপুরুষগণকে পুনরাগত দেখিলেন। তিনি মহামুনি বেদব্যাসের প্রসাদে এই আশ্চর্য ব্যাপার দর্শন করিয়া অবশেষে শোক পরিত্যাগপূর্বক পরম সিদ্ধি লাভ করিলেন। বিদুর ও জিতেন্দ্রীয় গবলগণ নন্দন সঞ্জয় আমাত্যের সহিত ধর্মপথ অবলম্বন করিয়া চরমে সদ্গতি প্রাপ্ত হইলেন।
ধর্মরাজ যুধিষ্ঠির তপোধন নারদকে সন্দর্শন করিলেন এবং তৎপ্রমুখত যদুকুল ধ্বংসের কথা অবগত হইলেন। এই অত্যদ্ভুত আশ্রম বাসাক্ষ পর্ব পর্বের বিষয় কথিত হইল। মহামুনি বেদব্যাস এই পর্বে দ্বিচত্বরিংশৎ অধ্যায় ও এক সহস্র পঞ্চশত ষট শ্লোকের সংখ্যা করিয়াছেন। এরপরে হচ্ছে মৌসল পর্ব। মৌসল পর্ব শ্লোক সংখ্যা কি বলছে? হে তপোধনগণ, অতঃপর দারুণ মৌসল পর্ব জানিবেন। এই পর্বে লবণ সমুদ্রের সমীপে ব্রহ্মশাপগ্রস্ত পুরুষসিংহ যাদবগণ আপানে মদ্যপান দ্বারা মত্ত হইয়া দারুণ দৈব দুর্বিপাক বশত এরকারূপ বজ্র দ্বারা পরস্পর আঘাত করেন। কৃষ্ণ ও বলভদ্র উভয়ে আপনাদিগের কুলক্ষয় করিয়া পরিশেষে আপনারাও সর্ব সংহার্তা সমুপস্থিত কালের করাল কবলে নিপতিত হন। নরোত্তম অর্জুন দ্বারাবতী নগরীতে আগমনপূর্বক ওই নগরীকে যাদবশূন্য নিরীক্ষণ করিয়া বিষাদ সাগরে নিমগ্ন হইলেন। তিনি নরশ্রেষ্ঠ মাতুল বাসুদেবের সংস্কার করিলেন এবং তৎপরে কৃষ্ণ ও বলরামের সংস্কার করিয়া পরিশেষে অন্যান্য প্রধান বিরিঞ্চিগণেরও সংস্কার করিলেন। অনন্তর তিনি দ্বারকা হইতে বৃদ্ধ ও বালকগণকে লইয়া গমন করিতে করিতে ঘোরতর আপৎকালে গান্ডীবের প্রভাবক্ষয় ও দিব্যাস্ত্র সমুদায়ের অপ্রসন্নতা দেখিলেন। তৎপরে তিনি যাদব মহিলাগণের নাশ ও প্রভুত্বের অনিত্যতা দর্শনে সাতিশয় নির্বেদপ্রাপ্ত হইয়া ব্যাস উপদেশে যুধিষ্ঠিরের নিকট গমন করিয়া সন্ন্যাস ধর্ম গ্রহণের বাসনা করিলেন। ষোড়শ সংখ্যক মৌসল পর্ব কীর্তিত হইল। তত্ত্ববিদ পরাশরাত্মজ এই পর্বে আট অধ্যায় ও তিনশত বিংশতি শ্লোক গণনা করিয়াছেন। তো এই ছয়টি একসঙ্গে করলাম, এটা এইখানেই রাখছি। এরপরে আরও কয়েকটা ছোট ছোট আছে, সেইগুলো আবার একসঙ্গে করব। হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।